এটি আপনার মৃত্যু দিন বলে নয় মৃত্যুর উচ্চতা যদি হয় ছ ফুট দুই আপনার উচ্চতা সাত তিন চেয়ে বড় আজ করে শিউলি ফুলের মতো আপনি নবীন নবীন কিশোরের ফুসফুসের মতো আপনি তাজা দিন বদলের স্বপ্নের মতো জ্যান্ত বোন খারাপের সঙ্গে লড়াই করতে করতে আজ ও মধ্য প্রভাতে রবির ভাও আবৃত্তি করতে করতে মনে পড়ে সে তরুণ রাস্তা থেকে পুলিশের ভ্যানে উঠতে উঠতে আকাশে জ্বলন্ত ধরার ধুলায় হবে না হারা আজ ধর্মান্ধ জনতার মাঝে দাঁড়িয়ে একজন মানুষ ডা ফুলির পাপড়ির মতো মলিন হয়ে মাটিকে মিশে যেতে যেতে শেষ মেশ উখে দাঁড়ায় বলে নহি সমান না নারী তার অঙ্গে জেগে ওঠে য পৃথিবী থাকলে এক হাজার বছর পরেও থাকবে তবু বাইশে শ্রাবণের ওপর আমার রাগ হয় কি তীব্রভাবে প্রতিষ্ঠান আছে আশ্রয় আছে অথচ আপনি নেই এমন একটি মানুষের মধ্যেও আপনি বেঁচে নেই যিনি শাসকের চোখের উপর রাখতে পারেন চোখ ছুঁড়ে ফেলতে পারেন নাইটহুড যার দিকে ঘাড় উঁচু করে তাকাতে হয়